নমস্কার সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা তো ইতিমধ্যে দেখতেই পেয়ে গেছেন যে আমার চ্যানেলের মনিটাইজেশনটা হয়ে গেছিলো সাসপেন্ডেড। তো সেটা আবার কিভাবে ফেরত পেলাম সেটা সম্পূর্ণ ঘটনাটা আপনাদেরকে জানাইনি, আবারও ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমার একটা ভেরিফিকেশান হয়েছিল, আর ভিডিও শুরুতেই একটা যে টেক চ্যানেলের ভিডিও দেখেছিলাম তাতে বলা হয়েছিল যে আমার জিমেলটার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নিয়ে কেউ ছেড়খানি করেছিল, সেই কারণে আমাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল গুগলের তরফ থেকে। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, আমি এখানে কাউকে বদনাম করতে চাই না, কাউকে এই আচারের মতন টক ঝাল মিষ্টি স্বাদ এনে কাউকে লাইভে বদনাম করতে চাই না। একবার একজন মহিলা যিনি থাকেন কলকাতাতে, একটু ঠাকুর দেবতা নিয়েও থাকেন প্রায়, তিনি অকারণে একটা প্রি প্ল্যান্ড ওয়েতে একটা দলের গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে একদিনকে সন্ধেবেলায় লাইভে বসেছিলেন এবং সম্পূর্ণভাবে আমার নাম নিয়েছিলেন না, কিন্তু আমি সেই সময় রাত্রি 12টার সময় ভিডিও আপলোড করতাম, ডান্স ভিডিও আপলোড করতাম, প্রচুর শর্ট, আর সে সেরকম একটা লাইভ খুলে বসেছিল, এমনি টকবগে আচারের মতন ফুটন্ত একটি লাইভ নিয়ে বসেছিল। হ্যাঁ বন্ধুরা, সেই দিনকে আমার ভীষণ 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 খারাপ লেগেছিল, বিশ্বাস করুন। আমি কিন্তু তার লাইভের টপে ছিলাম এবং সব শুনছিলাম। সবথেকে বড় খারাপ লেগেছিল কি জানেন বন্ধুরা, সেই দিনকে সে বলেছিল নাকি মুম্বাই থেকে তার চ্যানেলটা কেউ হ্যাক করতে চেয়েছে। হ্যাঁ, আর সমস্ত আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিল সেটা আমি, যেহেতু সে আমার মুখে নাম নেয়নি তাই জন্য আমিও আজকে তার নাম নিলাম না। খারাপ লাগাটার কারণ কি ছিল জানেন, ওখানে খুব ভালো ভালো গুণীজন মানুষ ছিল যে তার কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিল এবং কে কি বৃত্তান্ত সেটা কোনোভাবে না জেনে আমার উদ্দেশ্যে অনেক কটু কথা তারা সেদিনকে বলেছিল বন্ধুরা। তো সেই দুঃখকে ভুলে যাওয়া, আমি তো মানুষ, তাই সম্ভব হয় না। আর আমি যে রকম ধরনের মানুষ, আমাকে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে দ্বিগুণ ভালোবাসা ফেরত পাওয়ার যেতে পারে, কিন্তু আপনারা যদি আমাকে আঘাত করেন সেটা কিন্তু আমি কখনোই ভুলি না, এবং সেই আঘাতের যন্ত্রণা আমাকে সারাক্ষণ সারাটি জীবন মনে দাগ কেটে রেখে যাওয়ার মতন একটা অবস্থা তৈরি করে রাখে। তো বন্ধুরা যাই হোক, শুরুতেই অনেক কথা বলে ফেললাম, যেহেতু নিজের চ্যানেলের মনিটাইজেশনটা চলে গেছিলো, আর এই যে শর্ট ভিডিওতে দিয়েছিলাম খেতে খুব টেস্টি হয়েছে রেসিপি দিমু, এই ভিডিওটাই ছিল আমার মনিটাইজেশন চলে যাওয়ার আগের লাস্ট শর্ট ভিডিও, সেই জন্য কথা রাখার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আর যখন চ্যানেলের মনিটাইজেশনটা চলে গেছিলো বন্ধুরা, সত্যি কথা বলতে তখন না বারবার মনে হচ্ছিল আসি লাইভে আসি, এবং লাইভে এসে সেই যে টেক চ্যানেলের কথাটা সম্পূর্ণভাবে আগে ডিসপ্লে করে দেখিয়ে তারপরে লাইভে আসি, তাহলে আমিও তাকে ব্লেম করতে পারি যে কোনো কলকাতার থেকে মহিলা আমার চ্যানেলটাকে হ্যাক করার চেষ্টা করেছে, আমার তথ্য নিয়ে গোলে ছেড়খানি করেছে, যে কারণে আমার চ্যানেলের মনিটাইজেশনটা সাসপেন্ড হয়ে গেছে। কিন্তু আমার একটা সুন্দর মন, যেখানে আমি ঈশ্বরের উপর ভরসা রাখি, যেখানে রাধা মাধবকে আমি বিশ্বাস করি, সেই মনটা আমাকে বলেছে না, কোনো দরকার নেই, কারণ আমার কাছে তো কোনো প্রমাণ নেই যে কে কী করেছে, কিভাবে কি হয়েছে। জাস্ট এটা একটা গুগলের ভেরিফিকেশানের ম্যাটার ছিল। আমি আমার যোগ্য তথ্য দিয়ে গুগলের কাছে ভেরিফিকেশান পাঠিয়েছি এবং আর সেটা 24 ঘন্টার পার করে প্রায় 36 ঘন্টার মধ্যে কিন্তু আমি আমার মনিটাইজেশন আবার ফেরত পেয়েছি। অহেতুক প্রমাণ ছাড়া লাইভে বসে কাউকে এরকম মশলা দিয়ে কাউকে পচানোর চেষ্টা করবেন না বন্ধুরা। এতে কি হয়, হয়তো এক দুটো মানুষ যারা আপনাকে চেনে ভালোবাসে, তাদের কাছে কিন্তু আপনি একেবারে এই বেশি তেতে যাওয়া মশলার মতন হয়ে যান। মানে মশলা বেশি তেতে গেলে, পুড়ে গেলে কি হয় জানেন তো, সেটা স্বাদ দেয় না, সেটা তিতো হয়ে যায়। তো জীবনে না কখনো তিতো হওয়ার চেষ্টা করবেন না প্রমাণ ছাড়া। তো বন্ধুরা, এই আচারটার কথা বলতে গিয়ে তো পুরনো কথা ঘেঁটে ফেললাম। আমি কিন্তু প্রথম জীবনে এই আমের আচার বানালাম, গুড় আম। আর এটা 1 কিলো পরিমাণ আম ছিল এবং এখানে প্রায় আধা কিলো মতন গুড় এবং চিনি ব্যবহার করেছি। মানে 200 গ্রাম মতন চিনি ছিল আর বাকি 200 গ্রাম মতন গুড় ছিল আর বাকিটা চিনি ছিল। আর এটাকে সম্পূর্ণ আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে এসে এগুলোকে একদম অনেকটা পরিমাণ সর্ষের তেলে ভেজেছি। আর সর্ষের তেলে ফোড়ন দেওয়া ছিল তেজপাতা, পাঁচফোড়ন এবং গোটা শুকনো লঙ্কা, ঝাল শুকনো লঙ্কা। এটা ভালো করে নেড়ে নেওয়ার পরে যখন আমগুলোতে রং হয়ে গেছিলো, নুন হলুদ দিয়েই নেড়েছিলাম। তারপরে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা, কি দিয়েছিলাম, কিছুটাই তো কিছু দিইনি, ভুলে গেছি আসলে, মাথা খারাপ হয়ে গেছে। এই যে এইখানে আমি জিরে, মৌরি আর সামান্য পরিমাণ মেথি দিয়ে একটা মশলা, গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছিলাম। এবং এই গুঁড়ো মশলাটাকে কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করিনি, এটাকে আমি আমার হামল দিস্তাতে ঢেলে নিয়েছিলাম। আর হামল দিস্তাতে দেখুন, এই যে ভিডিও মানে একটু হাতে সাপোর্ট দরকার ছিল, ওই জন্য ভিডিওটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি এইরকম হামল দিস্তায় নিয়ে এই জিরে, মেথি, অল্প মেথি আর মৌরি দিয়ে এই যে মশলাটা, এই মশলাটা কিন্তু আমি এরকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গরম গরম অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটাতেই এত সুন্দর গন্ধ বেরোয় যে তখনই যেন জিভে জল চলে আসে। বন্ধুরা, আবারও বলছি ভিডিও শেষে এসে অলমোস্ট শেষে চলে এসেছি। এই ভিডিওটাতে সত্যি কথা বলতে কিছু মনের দুঃখ শেয়ার করলাম। ভেবেছিলাম ভিডিওটাতে সুন্দর গুড় আমের রেসিপি শেয়ার করব, কিন্তু সেটা আর করার কোনো মন মানসিকতা রইল না। আমি ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ যে আমি আমার মনিটাইজেশনটা আবার বিনা বাধায় ফিরে পেয়েছি। আর যদি কোনোদিনও মনিটাইজেশন নিয়ে কারো কোনো এই ধরনের সমস্যা আসে তাহলে একদম ভয় পাবেন না। আমার কমেন্টে বা মেসেঞ্জারে এসে একবার নক করলে আমি যে ভিডিও দেখে উপকৃত হয়েছি সেই ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের সঙ্গে করে দেবো শেয়ার। তো দেখুন আমার আমের আচারটা মোটামুটি হয়ে এসছে, এদিকে আমার মশলাও গুঁড়ো হয়ে এসছে, বেশ গুঁড়ো শেষ পর্যায়ে প্রায়। আর এইখানে আমাদের আমটাকে ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না এটা বেশ একটা তার হয়ে যায়, মানে 1-2 তার হয়ে যায়। আর এই যে মশলাটা আধা গুঁড়ো, সম্পূর্ণ কিন্তু গুঁড়ো না, হ্যাঁ। এরপরে আমি এই মতো অবস্থায় যখন আমার এটা বেশ একটু তার তার হয়ে এসছে, মানে ঘন ঘন হয়ে এসছে, সেই অবস্থায় আমি কিছুটা এখানে ভিনিগার ঢেলে দিলাম, সাদা ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে না আপনাদের এই আচার কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকবে, প্রয়োজন পড়বে না কোনো রকম স্টোরেজের, মানে রাখার, মানে ফ্রিজে রাখা বা এরকম, ফ্রিজ ছাড়াই কিন্তু ভালো থাকবে। আর হ্যাঁ, অবশ্যই যে পাত্রে রাখবেন সেই পাত্রটা যেন সবসময় স্টেরিলাইজড হয়, আর কাঁচের পাত্রে রাখার চেষ্টা করবেন। টক জাতীয় জিনিস কখনো স্টিল বাদে অন্য কোনো মেটাল, যেমন হচ্ছে তামা, পিতল, এই ধরনের লোহা, এই ধরনের মেটালের মধ্যে কিন্তু কখনোই রাখবেন না। যে কড়াইটাতে আমি আচারটা বানাচ্ছি সেটাও কিন্তু একটা স্টিলেরই কড়াই, মানে ভেতরে কোটিং করা ছিল কালো কালো, এটা কিন্তু আদতে একটা স্টিলের কড়াই। এতে কি হয় যে অম্ল ভাবটা আছে, অ্যাসিডটা আছে, সেই অ্যাসিডটা কিন্তু লোহার সঙ্গে কোনো রিয়াকশন, লোহা বলুন তা মানে অন্য যেগুলোতে তামা এবং পিতল, এগুলোর সঙ্গে কিন্তু রিয়াকশান করে না। স্টিলে যে রিয়াকশান, মানে রিয়াকশান করে, স্টিলে সেটা রিয়াকশান করে না। তাই জন্য সবসময় চেষ্টা করবেন আচার যেন যেখানে সংরক্ষণ করবেন সেটা যেন লোহা, তামা, পিতলের পাত্র না হয়। যথাসম্ভব চেষ্টা করবেন কাচের পরিশুদ্ধ একটি বয়াম বা জারে রাখতে। আর আমার এই আচারটা টেস্টের সম্বন্ধে বন্ধুরা আর কি বলবো, টেস্ট ভীষণই ভালো হয়েছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আচারের রং দেখে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।